কালকে ছিল সরস্বতী পুজো, আর সেই উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছিল। আর এই যে কড়াইটা দেখছো, এই কড়াইটা হলো আমাদের বাড়ির, মানে আমার বাপের বাড়ির, যখন অষ্টপ্রহর কীর্তন হতো তখন এই কড়াইটায় করে খিচুড়ি রান্না হতো। তো আমি ছোটোবেলা থেকেই কড়াইটা দেখে আসছি। আর এই যে লোহার কড়াইটা দেখতাম যখন খিচুড়ি রান্না হতো তো ভালো কথা, পরের দিনকে বাবাকে কী হারে এটাকে মাজতে হতো, তারপরে ভালো করে গায়ে তেল মাখিয়ে রোদে শুকাতে হতো। ভীষণ কষ্ট করতো কিন্তু। আর সেই থেকে গুছিয়ে গুছিয়ে রাখার জন্য আজকে এটা আমাদেরও কাজে আসছে। তো দেখে ভালো লাগে না, নিজেদেরই ছোট্টবেলার থেকে সেই পুরনো জিনিসগুলো ব্যবহার হলে একটা অন্যরকমই ইমোশন কাজ করে। তো সেই জন্য ভাবলাম সমস্ত কিছু তো বাকিটা সবাই করে নিয়েছে, আমি যখন সকালবেলা ছাদ পরিষ্কার করতে এসেছি দেখলাম এটুকুই বাকি আছে। তো ভাবলাম আমি টুকটুক করে এই দু চারটে জিনিস গুছিয়ে ফেলি, তো সেই জন্য এগুলোতে আমি হাত লাগিয়েছিলাম। আর এই যে কড়াইটা নাড়াতে গিয়ে আমার জীবনটাই কয়লা হয়ে যাচ্ছিলো, এত ভারী।